ইস্ট বেঙ্গল অনুশীলনে যোগ দিলেন মাদি তালাল, সল ক্রেসপো এবং ডিমিট্রিওস ডায়ামান্টাকোস। আজ রাতের ফ্লাইটেই কলকাতায় ফিরছেন হেক্টর ইউস্তে। চোট সারাতে নিজের দেশে ফিরে গিয়েছিলেন এই স্প্যানিশ ডিফেন্ডার, তবে তিনি সম্পূর্ণ ম্যাচ ফিট কিনা সেটা অনুশীলনেই বোঝা যাবে। আইএসএলে মোহামেডানের বিপক্ষে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিল লাল হলুদ ব্রিগেড, কিন্তু দুটি লাল কার্ড দেখে বড় ধাক্কা খেতে হয়েছিল অস্কার ব্রুজনের দলকে। তবে অসাধারণ লড়াকু মনোভাব দেখিয়ে এক পয়েন্ট ছিনিয়ে নিয়েছিলেন তালাল এবং ডিয়ামান্টাকোসরা। এবারের ম্যাচ আরও কঠিন হতে চলেছে। যুবভারতীতে নর্থ ইস্টের মুখোমুখি হবে ইস্ট বেঙ্গল। গতবার পেড্রো বেনালির দলকে পাঁচ গোল দিয়েছিল লাল হলুদ, তবে এবারের নর্থ ইস্ট অনেক শক্তিশালী। দুর্দান্ত ফর্মে রয়েছেন আলাউদ্দিন আজারে। আট ম্যাচে এগারো গোল এবং চারটি অ্যাসিস্ট তার নামের পাশে। তাই আজারাইকেই নিয়ে যথেষ্ট ভাবতে হচ্ছে অস্কারকে। তবে অস্কারের অধীনে যেন এক অন্যরকম ইস্ট বেঙ্গল। নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ উনতিরিশে নভেম্বর, কিন্তু ছুটি কাটিয়ে অধিকাংশ ফুটবলাররাই ষোলোই নভেম্বর থেকে প্রস্তুতিতে নেমে পড়েছেন। আজ যোগ দিলেন সাউল, তালাল এবং ডায়মান্টাকোস। আজ অনুশীলনে বিশেষভাবে বল নিয়ে কাজ করেননি অস্কার, বরং ফিজিক্যাল ট্রেনিংয়েই জোর দিয়েছেন। ছুটি কাটিয়ে ফেরা ফুটবলারদের আগের জায়গায় ফিটনেসে ফেরাতে মরিয়া তিনি। কাল ছুটি পাচ্ছেন ক্লিটন লালচুংনুঙ্গারা, তবে কুড়ি তারিখ থেকে নর্থ ইস্টকে হারানোর প্রস্তুতিতে আবার নেমে পড়বে লাল হলুদ ব্রিগেড। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের কয়েকটি মুহূর্ত।